মানে যেটা বলবেন সেটা আমি বলতে চাচ্ছি না। যেগুলো কথা আপনি বললেন সেগুলো তো আমাদের শোনা না কথা। এই যে বন্ধ, নজিপুর বন্ধ আছে, মহাদেবপুর বন্ধ ছিল, বন্ধ আবার খুলছে, আবার এইটা বন্ধ ছিল খুলছে। তা আমরা চাচ্ছি যে নতুন কোন কি আমার মানে আমাদেরকে বলবেন সেটা শুনতে চাচ্ছি।
সেটা তো পর্যায়ক্রমে আসে না।
বন্ধ ছিল, কেন খুললো, কিভাবে খুললো, সেই জিনিসগুলো তো জানা লাগবে, তাই না?
ভাই আমরা আমরা কিন্তু আমরা কিন্তু আমরা ভাই আমরা কিন্তু এসেছি আপনার বাড়িতে এখানে নয়, চেয়ারম্যানের বাড়িতে এখানে, সেখানকার কিন্তু আমরা।
বন্ধ করলো কে, কি কারণে বন্ধ করলো জানতে হতো। আপনি জানেন, কিন্তু হাউস তো জানে না।
হ্যাঁ, এই জন্য আমরা একটু বেশি জানি হয়তো অন্যান্য এলাকার চাইতে।
আচ্ছা, তাহলে আপনি বলেন, সেটা বলেন, সেটা বলেন।
কারণটা হলো যে চেয়ার চেয়ারম্যানের চেয়ার বলেন ভাই মাহমুদ ফেতুজ ভাই, চেয়ারম্যানের এলাকার হওয়ার কারণে অনেক কখন কি হচ্ছে না হচ্ছে এগুলো কথা আমরা তো শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
আমরা আপনার কাছ থেকে শুনতে আসছি নজিপুর থেকে যে লেটেস্ট কোনো কিছু মানে বলবেন, এটার অপেক্ষায় আমরা আসছি। এই যেমন আপনার এলাকা মান্দা,
আচ্ছা, মানে উনি কিন্তু মানে এখানকার যেটা সারমর্ম তা উনি কিছুই জানেন না। আসলে উনি উনি কিছুই জানেন না।
স্যার আপনি বলেন, আপনার মতো করে আপনি বলেন।
উনি ওনার এলাকার লোক হিসাবে ওইটুকুই জানেন, কিন্তু এই অফিসে যে কত কি ঘটে যাচ্ছে যেটা আমার অনেকে আমার অনেক স্টাফই, সিনিয়র স্টাফই জানে না।
জি। কি ঘটে যাচ্ছে সেটা আমরা জানি না। জি না, আমরা জানি না।
হ্যাঁ, তো সেটা কিভাবে সম্ভব হবে?
কথা বলেন না, থামো থামো থামো।
কিভাবে অফিস মানে বন্ধ হলো, সব
এখন যদি আপনাদের ডেকে নিয়ে আসছি, এই উদ্দেশ্যটা হলো ডেকে নিয়ে আসছি, আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের খোলাসা করে দিব। আপনাদের মধ্যে থেকে আপনাদের যত কথা আছে আপনারা খোলাসা করে বলবেন, বলবেন বলার পরে আমরা দুই পক্ষ যদি এক থাকি, হ্যাঁ, আপনারা বললেন আমি রাজি না, আমি বললাম আপনারা রাজি না, তাহলে কি কোনো সমস্যার সমাধান হবে? আমরা দুই পক্ষ যদি রাজি থাকি তাহলে আমরা এখানে একটা ফয়সালা করে চলে যাব। হ্যাঁ, এখন আমি এখানকার কে আপনারা জানেন? এখানে আমি কে এখানকার?
ইনি দ্বিতীয় জন।
আচ্ছা, উনি যেটা বললেন সেটা মিথ্যা বলছেন, এখনই বলেন মিথ্যা কথা।
ওরাও জানেন,
এটা হলো আমাদের সামনে বলছি না না, উনি যেটা বললেন ভাই থামেন, উনি যেটা বললেন মিথ্যা কথা বললেন।
এজেন্ট এজেন্ট না, সরি জিএম। বলেন বলেন
হ্যাঁ, উনি যেটা বললেন মিথ্যা কথা বললেন। তাহলে আমি কে সেটা উনি জানেন না, আমি যে কে তা কিন্তু উনি জানেন না। আচ্ছা, তাহলে আমার বিষয়টা আগে আপনাকে ক্লিয়ার করতে হবে।
বলেন।
এই যে বিষয়গুলো একটার সাথে আরেকটা রিলেশন আছে। হ্যাঁ,
মোবাইল বন্ধ করেন তো সবাই,
আচ্ছা, একটু মোবাইলগুলো সাইলেন্ট করেন।
ফোন বন্ধ করেন, দু এক ঘন্টা বন্ধ করেন।
আচ্ছা, আমরা খুবই দ্রুতই শেষ করে দিব। হ্যাঁ, মূল কথা খুব বেশি নয়, তবে আপনাদের কিছু ইতিহাস জানা দরকার, একটু ইতিহাস জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি একটু কথা বলি। এক চামচ চিনি, এক চামচ চিনি এক কাপ পানি মিষ্টি করা পারবে, পারবে এটা? এক মানে এক কাপ, এক কাপটা পানির মধ্যে যদি এক চামচ চিনি দেন তাহলে করে মিষ্টি হবে?
অবশ্যই।
মিষ্টি হবে। ওইটা কি হবে? পানির যে স্বাদ, সেই স্বাদটা কিন্তু এক চামচ পানি মানে ওই চিনি না নষ্ট করে মিষ্টি স্বাদে পরিণত হবে। আচ্ছা, ওই চিনি যদি এরকম যদি বা ধরো এখানে আমি দিলাম, এই বোতলে দিলাম এক চামচ, পানির কিছু হবে?
না।
মিষ্টি হবে?
না না, পানি সাফ
হ্যাঁ, তাহলে এক চামচ চিনির যোগ্যতা হইল এক কাপ হইল পানি, মানে স্বাদ পরিবর্তন।
এক কাপ পানি।
ওই চিনির যোগ্যতা, এক চামচ চিনির যোগ্যতা হলো এক কাপ পানি মিষ্টি করা। কিন্তু এরকম একটা বোতলের ক্ষমতা তার নেই, তাই নাকি? আছে। আমি কি বুঝাইতে চাইছি আপনারা বুঝে গেছেন। এখন মনে করেন আপনাদের এই সাবেদুল ইসলাম রনি আপনাদের এলাকার থেকে কত টাকা নিছে, এটা কি আপনাদের জানা আছে?
নাই
হ্যাঁ,
এগুলো আমরা কেমন করে জানবো?
নাই,
জানা নাই। সেখানে কত টাকা ঋণ দেওয়া আছে
খাওয়া
আপনি বলতে পারবেন?
ফোনটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ভাই, আপনি কি বলতে পারবেন?
ঋণ দেওয়া আমরা জানতে পারবো না, নেওয়া জানতে পারবো না।
হ্যাঁ,
আমাকে সাইলেন্ট করি।
দেখ আমি আর কথা বলবো না। এখন সেখানে মনে করেন তার একটা ইটের ভাটা ছিল, ইটের ভাটা ছিল, মনে করেন ইটের ভাটা কোথাকার টাকা?
আপনাদের প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠানের টাকা। প্রতিষ্ঠানের টাকা প্রতিষ্ঠানে খাটবে, ইটের ভাটায় কেন খাটলো? কেন সে নির্বাচন করলো? কেন সে ঠিকাদারি করলো? কেন সে রড সিমেন্টের দোকান করলো? হ্যাঁ, টাকা তো দিয়েছেন কোথায়?
প্রতিষ্ঠানে।
প্রতিষ্ঠানে, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে সে ভুল পথে পরিচালিত করছে। তাকে বলছিলাম এই জন্য তার স্বীকারোক্তি আপনাদের সামনে দিতে বলছিলাম, যারা আগের মিটিংয়ে ছিলেন, বলছে আমরা স্বীকারোক্তি আপনাকে দিতে হবে। সে স্বীকারোক্তি দেয়নি না? তারা আগের মিটিংয়ে কেউ ছিলেন না ভাই? আপনারা কেউ?
না,
সবাই ছিলেন না?
হ্যাঁ ভাই ছিলেন, সাথে সাথে ছিলেন না?
হুম, আমরা ছিলাম, আমরা ছিলাম
আরে আল্লাহ,
আরে এখনকার মূল বিষয়টা
আগে আপনি
ভাই, আচ্ছা আচ্ছা, না আমি
কথা বলেন তো।
এই কথা কিছু বলে না, সেটা চিন্তা করতেছি কথা।
না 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 ঠিক আছে, আমি যেটা বলতে চাচ্ছি তাহলে বেশিরভাগ লোকই জানে না, তাহলে আপনার জানা দরকার কিনা?
হ্যাঁ, জানা দরকার।
হ্যাঁ, তাহলে এই জন্য বিষয়টা আমি বলি। আচ্ছা আচ্ছা একটু বলি। এই প্রতিষ্ঠানে আমি দীর্ঘ দশ বছর চাকরি করছি, একটা না দশ বছর, দশ বছর চাকরি করছি। আমি সেকেন্ড ম্যান হিসাবে এখানে চাকরি করছি। তখন আমার পোস্টটা ছিল ডিজিএম।
পরে আপনার হলো তেইশ সালে নভেম্বর, তেইশ সালে নভেম্বর এই প্রতিষ্ঠানের একজন সিনিয়র কর্মকর্তা আমার কাছে যায় বলল এরকম, স্যার একটু আমি আপনার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই, মোবাইলের সাক্ষাৎ। তো উনি আসলেন, আসার পরে ওনার সঙ্গে কথা হলো, কথা বলে যে এমডি স্যার আপনার সাথে দেখা করবে, আপনি যদি অনুমতি দেন তাহলে সে আপনার সাথে দেখা করবে। সে সাহস পাচ্ছে না। আমি তো তার অধীনস্থ একটা কর্মকর্তা ছিলাম কয় বছর? দশ বছর। তো অনেক ওনার আট দশজন স্টাফ নিয়ে আমার কাছে গেলেন, যা বলেন ফেরদৌস ভাই আপনি যখন চলে যান তখন আমি আমার স্টাফদের নিয়ে আমি বৈঠক করে, তারা সিনিয়র স্টাফেরা বলতেছিল যে ডিজেল চলে গেলেও আমরা অফিস চালাইতে পারবো, তারা আমাকে কথা দিছিল।
চালাতে পারবো।
হুম, আর আপনাকে আমি অনুরোধ করছি, আমি করছেন, কিন্তু যেহেতু আপনি আমার কথা শোনেন নাই, আপনার কথা আমিও শুনি নাই। হ্যাঁ, আমি আমার মানে অবসর নিচ্ছি। আমি বলেছি যদি আমার কোনো যদি এখানে খারাপ কিছু থাকে আমাকে শোকজ করবেন, আমাকে শোকজ করবেন, আমার যদি যোগ্যতা থাকে শোকজের উত্তর দিব, আর যদি না থাকে উত্তর দিতে পারবো না, কারণ আমি দোষী থাকলে উত্তর দিতে পারবো।
হুম। হ্যাঁ, দশ দশ টাকা কম দিলাম তাতে
আর যদি আমাকে যদি অন্যায়ভাবে শোকজ করা হয় বা কোনো কিছু করা হয় তাহলে আমি এর যথাযথ জবাব আপনাকে একটা দিব, নওগাঁ সমবায় অফিসে একটা দিব, সমবায় মন্ত্রণালয়ে একটা দিব, প্রেস ক্লাবে একটা দিব, চারটা জায়গাতে দিব।
দশ টাকা ঘুরে নিতে হবে দু হাজার একশো কম দাও।
আপনার যা অভিযোগ আছে, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করে থাকি আপনি দিতে পারেন। তা বলে আপনাকে আমি বোঝাতে পারবো না, আপনি যদি তখন সে বলে যে বড় ভাই আপনি থাকেন এখানে, আমি বড় ভাই হিসেবে স্বীকার করি। যাক, এটা প্রিভিয়াস কথা। যখন আমার কাছে যখন আসে তখন বললো যে এরকম ব্যাপার, আমি আর প্রতিষ্ঠান চালাতে পারতেছি না, যারা আমাকে কথা দিছিল তারা কথা রাখতে পারেনি, তারা অনেক অনেক রকম আমাকে আশ্বাস দিছিল, সেটা কিছুই করতে পারতেছে না। ওরা তারাই এখন অনেকে দুর্নীতিগ্রস্ত হয়ে আছে, দুর্নীতির মধ্যে জড়ে যাচ্ছে। আমি তো স্টাফ কন্ট্রোল করতে পারতেছি না, কেউ আমার কথা শুনতেছে না। এই অবস্থায় আমি ভুল করে থাকলে ভুল করেছি, আপনার কাছে আমি মাপ চাচ্ছি, করজোড়ে মাপ চাচ্ছি, আপনি প্রতিষ্ঠানে আসেন, ফিরে আসেন। এই একটা এমডি যদি এভাবে কথা বলে, হ্যাঁ, তাহলে ওয়ালাইকুম আসসালাম। সেই একজন যার মনে করেন যার সঙ্গে কথা বলতেছিলাম, সেই সময় আমার যতগুলা পোশাক পরিচ্ছদ ছিল সবই সুরমার বেতনে, যে মানে ছিল তখন সুরমার যে বেতনে সবগুলা সুরমার বেতনে আমার মানে মাথা থেকে পা পর্যন্ত যা ছিল সব সুরমার বেতনে কিনা।
এটা কি গল্প ধরছে এটা? আবেগী গল্প দিয়ে জীবন চলে?
হ্যাঁ, তো এরকম একটা লোক, এরকম একটা পজিশনের লোক এসে যদি এরকম কথা বলে, তারপরে আমি তাকে বলছি যে স্যার, এই যে বারো তেরো মাসে আমি কিন্তু কিভাবে আমার পরবর্তী জীবন যাবে আমি সেটা কিন্তু সেইভাবে ছক করে ছক করে ওইভাবে চলছি। হ্যাঁ, তো আমি এখানে যখন চাকরি করতাম তখন আমি হোমিওপ্যাথি একজন ডাক্তার আর কি, রেজিস্টার্ড চিকিৎসক হোমিওপ্যাথি। তখন আমি সন্ধ্যা মানে এখান থেকে যাই সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা এগারোটার মধ্যে রুগী দেখতাম। শহরে চেম্বার আছে, এখনও চেম্বার আছে নগর শহরে। তা আমি দেখলাম যে এখান থেকে যাওয়ার পরে আমি ওখানে সময় দেওয়ার সময় যখন দিলাম, আগে যেখানে মনে করেন এখানে চাকরি করা অবস্থায় মানে দশ পনেরো হাজার টাকা করে খরচ টরচ বাদ দিয়ে প্রতি মাসে আসতো, বিশও আসতো, পঁচিশে আসতো, খুব কম, ওই অ্যাভারেজ মনে করেন পনেরো হাজার টাকা। আমার তিন মাসের মধ্যে সেটা ডবল হয়ে গেল, বাড়তিছে। আমার এখানে যেটা দিত প্রায় লেভেলে চলে এসেছে। দাঁড়িয়ে আগে দাঁড়িয়ে ছিল না, দাঁড়িয়ে টাড়িয়ে রেখে দিচ্ছে। আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম না, এখন পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে, মসজিদে পড়ছে। আগে আমি পড়তাম, হ্যাঁ, নামাজ কাজা হলে যে কাজা নামাজ পড়তে পড়তে মাথা টাকা হয়ে যেত, আজ পড়তেই পারি। প্রায় এসার নামাজের সময় বসছি, সবগুলা কাজা নামাজ আবার শেষ করে পরে দিন।
তার বাড়ির লোক ভালো আছে।
সেই অবস্থা আমার জীবনটাকে এভাবে। তখন উনি যখন বললেন, আমি বললাম আজকে আপনাকে আমি সিদ্ধান্ত দিতে পারবো না, আপনি এক সপ্তাহ পরে আসেন। তো বললেন আমি কিন্তু আপনার ভরসায় আছি। আমি যখন এখান থেকে চলে গেলাম, ফোন ধরতো না, ফোনই ধরতো না। তো ওই মিটিংয়ের পরে সেও আমাকে ফোন দিল। আমি গুনে দশটা ফোনের পরে একবার ফোন ব্যাক করতাম, গুনে দশ বার ফোন দিলে আমি একবার দেবো, একটা শূন্য খালি ইয়ে করে দেবো, বাদ দেবো, একটা শূন্য। তো ব্যস্ত ছিলাম হিসেবে বললাম যে ফোন দিচ্ছি, ধরতেছেন না। আমি তো আগেগুলো শোধ দিচ্ছি। হ্যাঁ, দেখ পরের সপ্তাহে উনি আসলে, আসার পরে আমি বলছি আমার ছেলে, একটা ছেলে আছে, ছেলেকে বলছি, বলছে আব্বু যাওয়া যাবে না। আমার ওয়াইফকে বলছি যাওয়া যাবে না। আমার শাশুড়ি থাকে আমার সঙ্গে, সে বলছে যাওয়ার দরকার নেই। আমার একটা মেয়ে বিয়ে শাদী দিছি, মেয়েকে বললাম, জামাইকে বললাম, বা টোটাল পরিবারের কেউ রাজি না। আমি তাকে আসে এসে বললাম যে আমার পরিবারের কেউ রাজি না, আমি আসতে চাচ্ছি না। ইতিমধ্যে আমাদের যে স্টাফ যারা ছিল, অষ্টানব্বই পার্সেন্ট স্টাফ বলতেছে স্যার আপনি আসেন, আপনি আসে পরিস্থিতি ঘুরে যাবে, আপনি আসেন। তারপরে যে এলাকা, বড় যে এলাকা, এখানে প্রায় দুই হাজার লোকের টাকা আছে, সেখান থেকেও প্রায় মানে দেড় হাজার লোক বলতেছে স্যার আপনি চলে আসেন তো, এটা তো হবে না, আপনি আসেন।
এরকম অবস্থা সমবায় বললাম, সমবায় বললো যে আসেন আপনাকে শতভাগ সহযোগিতা করা হবে। তো বিভিন্ন দিককার আশ্বাস নিয়ে আমার পরিবারের কথা উপেক্ষা করে এই আপনাদের সঙ্গে মিটিং সিটিং করে তার সঙ্গে যে কথা যেটা হইলো এই কথা অনুযায়ী আমি যখন আসলাম, এখানে আমার হলো যোগদান, নতুন করে যোগদান জিএম হিসেবে। আগে ছিলাম কি ডিজিএম, ডেপুটি জেনারেল ম্যানেজার, পরে করলো তারা জেনারেল ম্যানেজার, নিয়োগপত্রে স্বাক্ষর। আমি তাকে প্রশ্ন করলাম, স্যার আপনার সাথে কি আমার পদবি নিয়ে কোনো কথা হয়েছে? বলছে না। তো তাহলে জিএম হিসাবে কেন? কি আপনার সাথে বেতন নিয়ে কথা হয়েছে? বলছে না। আপনার সঙ্গে আমি কোন চেয়ারে বসবো এটা নিয়ে কথা হয়েছে? বলছে না। আমি যে চার লাখ টাকা এখনো পাবো সেটা নিয়ে কোনো কথা বলছি? বলছে না। আমি কি বলছি, পনেরো কোটি টাকা দিলে এই প্রতিষ্ঠান ঘুরে দেওয়া যাবে। আমাকে যেদিন পনেরো কোটি টাকা যৌথ অ্যাকাউন্টে, আপনার এবং আমার অ্যাকাউন্টে যখন যৌথ অ্যাকাউন্টে যখন পনেরো কোটি যখন টাকা লাগবে, তখন জিএম বানাবেন না আপনার পোস্টে আমাকে ছেড়ে দেবেন? আমি কথা বলতে কিন্তু ছাড়ি না, বুঝতে পারছেন? কারণ আমি স্টেট চলি, আমার কথা আমি স্বচ্ছ। যদি আমি স্বচ্ছ থাকি আমাকে কি কে বলবে? কে কিছু বলার আছে? সে যেই হোক, আমি বললাম সে আমার এক ধাপ উপরে, সেও বেতনভুক্ত, আমিও বেতনভুক্ত। সেও যেই কমিটির আন্ডারে চাকরি করে, আমি ওই কমিটির আন্ডারে চাকরি করি। হ্যাঁ, সে অসৎ, আমি সৎ। তা আমি কথা কেন বলবো? আমার আমার কথা কেন ইয়ে হবে? এখানে এক পয়সা আমার দুর্নীতি দেখা যে আমি এক পয়সা দুর্নীতি করছি। তো যাক, সে অবস্থায় সে মানে যখন বললাম, তখন আমি বললাম যে যেদিন আপনি টাকা দেবেন আমার অ্যাকাউন্টে পনেরো কোটি যখন হবে, তখন আপনি আমাকে যোগদান দেন, যোগদানপত্রে আমি স্বাক্ষর করব। হ্যাঁ, আপনি পদবি দেন, যেটা দেবেন তখন মেনে নিব। আমি এটা নিয়ে কোনো কথা বলবো না। আমি আসছি আপনার ডাকে না, এখানে সবাই চাইছে এই প্রতিষ্ঠানে অষ্টানব্বই পার্সেন্ট স্টাফ চাচ্ছে। অষ্টানব্বই পার্সেন্ট স্টাফ কেন চাচ্ছে? সেটার মূল কারণটা হলো এমন কোনো স্টাফ নাই যে তার পরিবারের পাঁচজন লোক এসে টাকা নিয়ে আসেনি। সেটা হয় ভাইয়ের নিয়ে আসে, নাহলে বোনের নিয়ে আসছে, নাহলে শাশুড়ির শাশুড়ির, নাহলে চাচা, নাহলে বরবাপের নিয়ে আসছে। এমনও স্টাফের এমন হয়েছে, ভগ্নিপতির টাকা নিছে, বোন বাড়িতে বোন ভগ্নিপতি হুমকি দিচ্ছে, তুই এই প্রতিষ্ঠানে চাকরি করিস, তোর প্রতিষ্ঠানে হ্যাঁ কেউ ম্যানেজার, কেউ এরিয়া ম্যানেজার, তোরা এত বড় পদে থাকলু, প্রতিষ্ঠানে এরকম চলে, তোরা আগে কেন জানাস নি? অত টাকা লাগতাম না, তাহলে তোর থাকে লাভ কি? তোরা থাকে, তোরা এইভাবে তাহলে আমার ক্ষতি কেন করলি? তুই যদি আমার শালা হয় বা ভগ্নিপতি হয়, হ্যাঁ বা ভাই হয়, এটার কি জবাব দিবে?
এই গল্প শুনবে আইছি, এলা গল্প শুনবে আইছি।
সব দিক দিয়ে এরকম একটা বিষয় চিন্তা ভাবনা করে আমি এখানে আসলাম। আসার পরে আমাকে টাকা দিতে অনলি হলো উনিশ লাখ। এই টাকা নিয়ে আসি। তাহলে আমি এখন কেন আপনাদের সামনে, আমি কেন এখন বিষয় হলো সকলগুলো চাপের যে কথা, সেটা হলো যদি এমডি দু মাস তিন মাস পর তার এখনো সম্পদ নওগাঁ যে সম্পদ যেটা আছে সেটা বিক্রি করে যদি দেয়, এখন এই প্রতিষ্ঠান ঘোরানো সম্ভব। কিন্তু উনি পলাইলো কেন এটাও জানা দরকার। এখানে চারটা মাস্তান চক্র, চারটা মাস্তান চক্র, তার উপর প্রতিনিয়ত হুমকি ধামকি, কিডন্যাপ টিডন্যাপ হুমকি। আপনাদের নজিপুরে কি যেন চৌধুরীর নাম বললো, তার কাছে নাকি টাকা পয়সা নেওয়া ছিল, আমার নামটা এই মুহূর্তে মনে হচ্ছে না। সেই চৌধুরীর হুমকি ধামকিতে মনে করেন, হ্যাঁ, তো দরকার নাই।
নাম বলা যাবে না।
তো সেটা মানে সেখানে সে যাইতে সে ইয়া বোধ করতো, যাইতে পারতো না। হ্যাঁ, তো সেইখানে মনে করেন কাউন্সিলে বসতে পারতো না ঠিক মতো। গেলেই মনে করেন দশজন পনেরো জন বিশ জন মোটর সাইকেলে হাজির হতো, টাকা পয়সা দাও, টাকা নিলে কি হলো? তো টাকা তারা দিচ্ছে জন্য তো চাইতে যাচ্ছে, না নিলে তো চাইতে যাইতো না, পারতো। এখন এই অবস্থায় সে গত মনে করেন দশ তারিখে সপরিবারে চলে গেছে। হ্যাঁ, আপনার হলো যেদিন হলো আপনার আপনাদের বাবলু সরকার যেদিন শপথ নেয় সেদিন আমাকে ওখান থেকে বলা হয়েছে একজন লোক আমারই পরিচিত, তাকে দেখেছে। তখন আমি নিশ্চিত হলাম সে দেশে আছে। হুম, এখন এই অবস্থায় আমরা প্রতিষ্ঠানটা বিভিন্ন প্রতিকূলতার মধ্যে থেকে হেড অফিস খোলা রেখেছি। এখন আমাদের আটটা শাখা বর্তমানে খোলা আছে, বিশটার মধ্যে আটটা শাখা খোলা আছে, পর্যায়ক্রমে বাকি শাখাগুলো খুলে যাচ্ছে। তো সেখানে কথা হয়েছে যে এমডি আসা পর্যন্ত, মানে না আসা পর্যন্ত আমরা কোনো ইন্টারেস্ট এবং মূল টাকা ফেরত দিতে পারবো না। এটা হলো পরিষ্কার করে কথা বলা হয়েছে। এখন আপনাদের এলাকায় আমাদের কর্মী কর্মকর্তা অবাধ বিচরণ করার সুযোগ সুবিধা করে দিতে হবে আপনাদেরকে। তো অবাধ চলাচলের সুযোগ সুবিধা করে দিলে কি হবে, সেখানে যে টাকাটা যেটা আদায় হবে, যে টাকাটা সে এক টাকা হোক বা দুই টাকা হোক, যে শাখার টাকা আদায় ওই শাখাতেই থাকবে। প্রয়োজনে আপনারা ওখানে একটা কমিটি করবেন, সেই কমিটির লোক লোকের মধ্যে থেকে দুইজন অ্যাকাউন্ট জানা, যারা অ্যাকাউন্ট জানে এরকম দুইটা লোক আমাদের যে ক্যাশ বুক, হ্যাঁ।
ভয় কুড়ি টাকা পাবো না ওরা
আর হোল্ড রেজিস্টার, এটা যেন চেক করার যোগ্যতা তাদের থাকে যে কত টাকা আদায় হচ্ছে আর কত কত টাকা বিতরণ হচ্ছে বিতরণ হচ্ছে। এটা যদি আপনারা চেক করতে পারেন, আপনাদের মধ্যে থেকে দুইজন আপনারা নির্বাচন করবেন। এখন যদি মুকুলের মুখে বলা হয় মুকুল নির্বাচন করো, তাহলে অনেকে বলতে পারে ওনার সঙ্গে হলো মুকুলের সম্পর্ক ভালো আছে, এই জন্য মুকুলের নাম বলছে। এটা আপনাদের মধ্যে থেকে লোকাল লোক এবং যার অ্যাকাউন্টস ব্যাকগ্রাউন্ড আছে বা অ্যাকাউন্টস বোঝে, এই ধরনের লোক যাচাই করবে এবং যাচাই করার মানে পূর্ণ অধিকার তাকে দেওয়া হবে। হ্যাঁ, এখন দেওয়া হবে, সে সেও বলবে, আমার অফিসে বলবে, দুইটা হলো আমি মিলাই দেখব। মিলাই দেখে এখন দেখা যাচ্ছে ঋণ ওখানে বিতরণ করবে, ঋণ ঋণই হলো চেক করবে আমাদের লোক, আমাদের লোক যেহেতু ঋণ চেক তারা করতে, কাকে ঋণ দিলে উঠবে কাকে দিলে উঠবে না, তারা এটা দেখবে। এটা দেখার পরে যদি আপনাদের আপত্তি থাকে ওই দুইজনের মধ্যে কারো, যে এই দুটা লোক যে ঋণ দিচ্ছে ভুল ভুল হচ্ছে, তাহলে সেটাও আমরা বিবেচনা নিয়ে আসবো। সেরকম হলে সে ঋণটা আমরা বাতিল করে দেবো। কারণ এখন যে টাকাটা যেটা উঠবে সেটা যেন কোনোভাবে আর নষ্ট না হয়।
বুবু খালি যা বাবা টাকা তুলবে।
যেহেতু এখানে সমবায় একটা প্রতিষ্ঠান, এখানে যেমন অন্য প্রতিষ্ঠানে যেটা সমাজসেবা, যেমন মনে করেন দাবি আছে, ঠেঙ্গামারা আছে, বেটু আছে, মৌসুমি আছে, হ্যাঁ, আর যেরকম যে প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, যেটা পিকেএসএফ এর আন্ডারে, এদের হলো নিয়ম হচ্ছে আগে টাকা ব্যাংকে ঢুকবে, অ্যাকাউন্টে ঢুকবে, ঢোকার পর বাইশ থেকে বের হবে। আপনি পাঁচ হাজারের নিচ পর্যন্ত চেক ছাড়া, হ্যাঁ, আর পাঁচ হাজার হলেই চেকে।
বুঝা টাকা না আমাকে দিবে। খুব ভালো হয়।
আপনি মারলে পাঁচ হাজার টাকা মারলে এক লক্ষ টাকা মারতে কয়দিন লাগবে? বিশ দিন। এর মধ্যে দেখা যাচ্ছে কোনো না কোনো টিমের সঙ্গে ধরা পড়ে যাবে, মারতে আপনি ধরা পড়ে যাবেন কোনো না কোনো টিমের হাতে। তো এইভাবে নিয়ম। আর আর এখানকার হলো ব্যাংকে টাকা রাখতেই হবে, এই ধরনের কোনো নিয়ম কানুন নাই। হ্যাঁ, এখানে মনে করেন আপনি আজকের টাকা যদি আদায় হয়, যেমন মনে করেন আগে আমি যে সময় ছিলাম তখন ছিল তেরোটা শাখা, হ্যাঁ, আর এখন বিশটা শাখা। তো তেরো শাখায় তখন আদায় হইতো সর্বনিম্ন সেই সময়, যেহেতু হিসাবটা আমার কাছে থাকতো, হুম, তখন পার ডে আদায় হতো সাড়ে সতেরো লক্ষ টাকা স্বাভাবিক আদায়। যদি অগ্রিম আসে এটা বিশ বাইশ তেইশ পঁচিশ কত লাখে চলে গেছে। দেখা গেছে কোনো মাসে বেশি ঋণ বিতরণ বেশি হয়ে গেছে, আদায়ও বেশি হয়ে গেছে, অ্যাডভান্স চলে এসেছে, হ্যাঁ, বেশি আদায় হয়ে গেছে। তা আমি যখন আসি এখানে যখন খোঁজ খবর নিলাম, তলা নাই, তখন দেখলাম যে সব মিলে আদায় হয়েছে এক লক্ষ টাকারও নিচে।
কেউ কোনো কথা বলছে
শাখা হয়েছে কয়টা? বিশটা। আগে শাখা ছিল কয়টা? তেরো। হুম, তেরোর চাইতে সর্বনিম্ন আদায় হচ্ছে সাড়ে সতেরো লক্ষ টাকা, আর বিশে হয় কত? আদায় হচ্ছে লাখের নিচে। তাহলে কি তলা আছে? তলা, আমি বলছি তলা নাই, তলা শূন্য। তো এই অবস্থায় আপনারা ছয় মাস কোনো লাভ দিতে পারবে না, একথা বলছিলাম। কিন্তু হাউজের সেই সময় অনেকে বিশ্বাস করেছে, অনেকে বিশ্বাস করেনি। সেই সময় ষাট ভাগ লোক বলছিল যে কোনো ইন্টারেস্টের প্রয়োজনে মূল টাকা দিলেই হবে। হুম, বাকি বিশ ভাগ লোক চুপচাপ ছিল, এরা কোনো কথাই বলেনি। বাকি বিশ পার্সেন্ট থাকে, টেন পার্সেন্ট লোক বলছে যে কিছু হলেও দেওয়া লাগবে, এটা ব্যাংক রেটে হলে কেউ বলছে এক হাজার টাকা, কেউ বলছে ব্যাংক রেটে, হ্যাঁ, যাক বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। এভাবে ধারাবাহিক মিটিং শেষ করা হলো। আর টেন পার্সেন্ট লোক বলছে এলা কোনো কাহিনী দরকার নাই, টাকা দিছি, টাকার লাভ যাক যেভাবে বলা আছে ওইভাবে দিতেই হবে। তারা মানেনি। আমরা এইভাবে ধারাবাহিক মিটিং করে শেষে সিদ্ধান্ত দেওয়া হলো পাঁচশো টাকা করে একটা চিঠি দিয়ে ছেড়ে দেওয়া হবে। দেখা গেল প্রথম মাসে নব্বই পার্সেন্ট লোক পাঁচশো টাকা নিয়ে চলে গেল, দ্বিতীয় মাসে সাতানব্বই পার্সেন্ট লোক নিল, তিন পার্সেন্ট লোক থাকলো না, তিন পার্সেন্ট লোক এত তারা টাকা নেয়নি। এই তিন পার্সেন্ট লোকের মধ্যে এরা কি করলো, এরা যেটা করলো, মনে করেন এই নওগাঁর হলো টপ মাস্টার এই মুকুল, রাজনৈতিক ছত্র ছায়া এমন সব কিছু আছে। এখন ওই ভাইয়ের আছে পনেরো লাখ, আপনার আছে দশ লাখ, ইনার আছে পাঁচ লাখ, ইনার আছে চার লাখ। এই কয়জন অনেকে ঠিক করলো, ঠিক করে আমার পনেরো লাখের দরকার নাই, তিন লাখ টাকা তোর, বারো লাখ টাকা আমাকে দিবি। ইনি দশ লাখ টাকা বলতেছে আমার আট লাখ দিলে হবে, হ্যাঁ, অনেক চার লাখের বলতেছে আমার তিন লাখ দিলেই হবে।
আসসালামু আলাইকুম।
এইভাবে চারটা চক্রের কাছে বেশ কিছু বইটই সহ চলে গেল, ওই দিয়ে দিত না তোরা। এই চারটা চক্র এমডিকে প্রতিনিয়ত হুমকি ধামকি, কিডন্যাপ টিডন্যাপ এমন সেমন করার মনে করেন।
আচ্ছা, এটা বিষাক্ত হবে।
ওইদিকে যান, ওইদিকে আগে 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 ওনাদেরকে দেন।
একটু পার করে
খাওয়া দাওয়া শেষ।
না পরে পরে আগে ওইদিকে দেন, আপনি পরে দেন।
পরে দেন। আচ্ছা, এটা একটু পরে দিলে হয় না? একটু পরে দিন তো, এটা না না,
দেখ কি দেখলাম, খাইতে
হ্যাঁ, পরে
একটু পরে।
হয়নি গেছে।
আলোচনা চলতেছে।
শেষের দিকে। হ্যাঁ, তো মনে করেন এইভাবে ধমকি ধামকি দেওয়ার কারণে সে আর কোনো কথা
আসল কথা বলি আপনার, আপনি এখন এই উদ্দেশ্য যতগুলো কথা বললেন সব বললেন আবেগী কথা এবং আপনার প্রতিষ্ঠানের আয় ব্যয় বা দুঃখ কষ্ট এই ধরনের কথাটা বললেন।
হ্যাঁ,
ওকে, আমি কথা বলি, আপনি কথা বলছেন এক ঘন্টা আগে, আপনি আপনি মূল বিষয় বলেন।
কথা বলবেন।
ওই যে ভাই বললো যে মূল বিষয়টা কি।
অনেকে আপনাদের এলাকার লোক, হ্যাঁ, ওনাকে চেনেন আপনারা?
ভাই বলতেছে যে আমি বলার কোনো ফ্লোর হ্যাঁ ভাই
ওনাকে চেনেন? চেনেন?
ভাই
আপনি কি আমাদের সদস্য ভাই?
হ্যাঁ সদস্য,
সদস্য হলে কথা বলতে পারবেন।
না না
আমার আপা সদস্য।
এই যে শোনেন, আমরা কিন্তু আমরা একটা পক্ষ, ভাইয়ের একটা পক্ষ।
আচ্ছা, ওনার ওনার নামটা কি আমরা চেক করে দেখি।
তো এখন ভাই ফেরদৌস ভাই বলছে যে আমি বলানো।